আমার মা আমার মাও মানুষের বাড়িতে কাজ করে টুকটাক। আমি বিয়ে করছি, আমার একটা বাচ্চা আছে। সবুজের মাঝে মধ্যে কিছু দিতাম আমি, বাবা মাকে আমি চালাইতাম। আমি টঙ্গী সরকারি কলেজে ডিগ্রি ওয়ান ইয়ারে পড়ছিলাম এক বছর, কিন্তু সবুজের কারণে আমার পড়াশোনাটা বন্ধ হয়ে গেছে। এক বছর পড়ার পরে সবুজ যখন এসএসসিতে পরীক্ষা দেয়, তখন প্রত্যেকটা কলেজে আমার পাঁচ ছয় হাজার করে টাকা লাগছে। তখন আমি পড়াশোনা বাদ দিয়ে দিই। আর আমার ভাইকে যারা আর আমার ভাইয়ের হত্যার জন্য যারা দায়ী তাদের খুনির বিচার চাই। এটুকুই। আল্লাহ আমার ভাইকে যেন মাফ করে দেয়। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে আমি কথা আল্লাহ যেন বেহেশত নসিব করে। আপনারা সকলেই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য।
ঢাকা কলেজের মেধাবী ছাত্র সবুজ আলীর বড় ভাই সেই হৃদয় বিদারক হত্যার বিচার চেয়েছেন, আমরাও সেই বিচার চাই।
এখন জানাজা নামাজ শুরু হবে। আসসালামু আলাইকুম। যারা আরবি জানাজার নিয়ত জানেন আর যারা বাংলা বলবেন যে আমরা আমি এই মায়াতের জানাজার চার তাকবীরে ইমামের সঙ্গে এই কাবলাকে কেবা করে নিয়ত করছি, আল্লাহু আকবার। এরপরে সালাম, দরুদ শরীফ এবং দোয়া পড়ার পরে চার তাকবীর হবে। প্রত্যেকটি তাকবীরে আপনারাও তাকবীর বলবেন মনে মনে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আজকে যে জানাজা হলো ছাত্রলীগের একজন অন্যতম নেতা এবং আমাদের অত্যন্ত স্নেহধন্য সবুজ আল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা কলেজের মেধাবী ছাত্র আল্লাহ শহীদ হয়েছেন। যারা এই শহীদ করেছেন এদের বিচার করবেন এবং সবুজকে আপনি দয়া করে মাফ করবেন। দুনিয়ায় সকল শহীদকে আপনি জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করবেন। আল্লাহ, এ জানাজা আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, জামাত শিবির এবং বিএনপির ক্যাডারেরা, বিশেষ করে স্বাধীনতা বিরোধী শক্তি যেভাবে স্বাধীনতার বিপক্ষে মাথা চাড়া দিয়ে উঠেছে, স্বাধীনতার পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর তৌফিক দান করো আল্লাহ। বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর পরিবারের সকল শহীদকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন। মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন অন্যান্য যুদ্ধে যারা শাহাদত বরণ করেছেন বা দেশের জন্য, মাতৃভূমি ভাষার জন্য, বাংলাদেশের জন্য, সকলকে আপনি জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন। আয় আল্লাহ, আজকের উপস্থিতি আমাদেরকে মাফ করে দেন, আমাদের আব্বা মাকে মাফ করে দেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হায়াত তৈয়বা দান করেন। তার সাথে দেশের কল্যাণ এবং অগ্রগতির জন্য যারা কাজ করছেন সকলকে হায়াত তৈয়বা দান করেন। আল্লাহ, জামাত শিবির এবং বিএনপি এবং অন্যান্য যারা স্বাধীনতা বিরোধী সকলকে আপনি এই এদেরকে আল্লাহ বিতাড়িত করেন। এই হত্যার প্রায়শ্চিত্ত যারা পায়, যাতে পায়, এই হত্যার বিচার হোক, বিচারের মধ্য দিয়ে যাতে করে অন্যায় নিপাত হয়, সেই তৌফিক আপনি দান করবেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউত। আল্লাহ এই এই সবুজের আত্মীয় স্বজনের ধৈর্য ধারণ করার তৌফিক দেন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জানাজা শেষে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদের যে সবুজ ভাই আমাদের ছেড়ে চলে গেছেন তার উপরে পুষ্পার্ঘ অর্পণ করা হয়েছে। এখন বাংলাদেশ awami league এর পক্ষ থেকে বাংলাদেশ awami league এর বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদেরের নেতৃত্বে কেন্দ্রীয় awami league এর নেতৃত্ব শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন এবং সবুজ আলীর যে বড় ভাই তিনিও আমাদের সাথে এই পুষ্পার্ঘ অর্পণ করছেন, নুরুন নবী, নুরুন নবী। এরপরে ঢাকা মহানগর দক্ষিণ awami league শ্রদ্ধা নিবেদন করবে, ঢাকা মহানগর দক্ষিণ awami league.